আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা জুমআ নামে একটা সূরা আলাদা নাজিল করেছেন। কত গুরুত্বপূর্ণ এই দিন যে এই দিনের নামে আলাদা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আপনারা জানেন কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা, কোরআনে খুচরা কথা বলার সুযোগ নেই। এই পাইকারি কথাগুলোর ব্যাখ্যাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র হাদিসের ভান্ডারে আছে। যদি কেউ শুধু কোরআনের এই পাইকারি কথা দিয়েই ইসলাম মানতে চায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে গ্রহণ করা ছাড়া সে কখনো ইসলাম মানতে পারবে? সে ইসলামের নামে মন গড়া কিছু একটা হাতড়ে বেড়াবে, কখনো সঠিক ইসলাম মানতে পারবে? কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে তার হাবিবকে বলেছেন যে আমি আপনার প্রতি জিকির এবং কোরআনকে নাজিল করেছি, লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, যাতে করে আপনি হে রাসূল এই কোরআন মানুষের কাছে ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, আপনি মানুষের কাছে ব্যক্ত করে স্পষ্ট করে দেন, সেজন্য আপনার প্রতি নাজিল করা হয়েছে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ শুধুমাত্র কোরআন আসছে ওইটা আমাদের কাছে পৌঁছায় দিয়েছেন, বাস তার ডিউটি শেষ হয়ে গেছে, এটাই না, বরং তার ডিউটি হলো এই কোরআনকে আমাদের কাছে পৌঁছানোর পাশাপাশি এর ব্যাখ্যা বিশ্লেষণটাও পৌঁছে দেওয়া। স্বয়ং আল্লাহ তাআলাই কোরআনেই সেই ডিউটি দিয়েছেন। যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত কোরআনকে গ্রহণ করে আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো ব্যাখ্যা বিশ্লেষণকে অস্বীকার করে, মানতে না চায়, সে কখনো পরিপূর্ণভাবে সঠিক পদ্ধতিতে ইসলামে প্রবেশ করতে পারবে না। আজকাল আমাদের সমাজে অনেক ভাই আছেন এমন যারা শুধু কোরআন মানতে চান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তারা মানতে চান না। যদি মানতে না চান তো এ আয়াতের কি করবেন? যে আয়াতে আল্লাহ নিজে তার রাসূলকে বলছেন এই কোরআন আপনার প্রতি নাজিল করা হয়েছে যাতে করে আপনি এটাকে ব্যাখ্যা করে দেন। লিতুবাইয়িনা, তাবয়িন, আল্লাহ বলেন নাই লিতুবাল্লিগা লিন-নাস, শুধু মানুষের কাছে এটা পৌঁছায় দিবেন, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন তাবয়িন করে দিবেন, ব্যাখ্যা বিশ্লেষণ করে দিবেন। আর হাদিসের ভান্ডার হলো সে ব্যাখ্যা বিশ্লেষণ। বিধায় আমাদেরকে কোরআন এবং সুন্নাহকে পাশাপাশি নিয়ে চলতে হবে যদি ঈমানের উপর ইসলামের উপরে টিকতে হয়, আর না হলে ঈমান ইসলামের উপরে টিকা সম্ভব হবে না। মোহতারাম হাজরিন, জুমার দিন সম্পর্কে বলছিলাম যে কোরআনে কারিমে আল্লাহ তাআলা পাইকারি কথা বলেছেন, আর এই পাইকারি কথাগুলোর খুচরা পুঙ্খানুপুঙ্খ।